আল্লাহর নবীর সাহাবী এক কদম দু কদম করে বিশ্বনবী যেতে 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 তাকে তাকে রাস্তার মাঝখানে জিবরাইল ডানা মেলে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, দিনের নবী। ও নবী গো, আপনি সাহাবীর বাড়ি দাওয়াতে যাচ্ছেন নবী গো, আপনার গরিব সাহাবী দাওয়াত করেছে, নূতন ঘর বেঁধেছে, যান যান, আমি জিবরাইল বলছি যান, তবে একটা খবর আপনার দিয়ে যায়, আপনার জন্য কিছু তাবারুক করেছে, কিছু মেহমানদারি করে নাস্তা করেছে নবী গো। আপনি যখন খাবেন, ওই সাহাবী দুটো বেটা আছে, সন্তান আছে, ওই বাচ্চা দুটো নিয়ে আপনি নবী কিন্তু খানা খাবে। যা। ও ভাইরা রে, দয়ার নবী শোনার পরে গুটি গুটি ভাই সাহাবীর বাড়ি গেল গো। নবী আমার সালাম দিচ্ছে, আসসালামু আলাইকা ইয়া আহলাল বায়াত। ও ভাই, কোন বাড়িতে গেলে সালাম দিতে আমার দিনের নবী সালাম যখন দিয়েছে, ভিতরতে সাহাবী জবাব দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম ওগো দিনের নবী। পাজা করে জড়িয়ে ঘরে বিছানায় বসিয়ে দিলেন। হুজুর আপনি এসেছেন? বলে বাবা আমি ব্যতিব্যস্ত মানুষ, তুমি কিছু মেহমানদারি করেছো বাবা, তুমি কিছু খাবার ব্যবস্থা করেছো? জি হুজুর। আপনি আমার বাড়ি আসবেন আর আমি খাবার ব্যবস্থা করবেন, সেটা কি হয়? হুজুর আমি খাবার ব্যবস্থা করেছি। বাবা যা করেছো জলদি আনো, আমি ব্যতিব্যস্ত মানুষ, জি আমার মদিনার মসজিদে যেতে হবে বাবা, জলদি করে আনো। সাহাবি বলছে হুজুর একটা কথা বলবো? কি বাবা? বলছে আপনি দাওয়াত করেছি আপনার, আর যা সাহাবি এসছে, আমি যা মাল মশলা করেছি এ কারে দেবো আর কারে দেবো না। বলে বাবা কতটা করেছো? বলে হুজুর কেজি তিনেক হবে ছাগলের গোশ আর জবের আটা কেজি কানি হবে। হুজুর এই পুঁজি আপনার পেট ভরে খাবো নিয়ত করেছি, এত সাহাবীর আসবে আমি তো বুঝতে পারিনি হুজুর। জি আমি জানি আপনি একলা আসবেন, এখন যারা এসে পড়েছে ওদের আমি কি দেবো, মান সম্মানের ব্যাপারে ইজ্জত যাচ্ছে। আমার রসুল বলছে বাবা আমি যখন তোমার বাড়ি এসেছি তোমার ইজ্জত যাবে না। জোরে বলো, চিল্লে বলো জি আল্লাহু আকবার। নবী বলছে আমি যখন তোমার বাড়ি এসেছি তোমার সম্মান ইজ্জত আল্লাহ বাঁচিয়ে দেবে। জোরে বলে জি আল্লাহু আকবার। একটু চিন্তা করবেন কোন নবীর কথা বলছি। সাহাবী বলছে হুজুর কি হবে, এত সাহাবী এসছে আমি তো বুঝতে পারিনি। কত সাহাবী এসছে জানেন? কেতাবে দেখছিলাম ষোলোশো সাহাবী, তিন কিলো গোশ এক কিলো জবের আটা কম বেশি। জি আমার নবী বলছে বাবা কোনো চিন্তা নেই, যা রান্না করেছে আমার কাছে আনো। জোরে বলুন, চিল্লে বলুন। আমাদের মতো দুমুকো ঢেকি না, দুমুকো ঢেকি না। হ্যাঁ হ্যাঁ জি, এদিকে বাড়তি বাড়তি খেয়ে নিচ্ছে, লোকে দিচ্ছে না তারা খেয়ে গপ গপ করে খাচ্ছে, বলতে নিজে আগে বাঁচি পরে দেবান। জি তুলতে তারা খাচ্ছে, তুলতে তারা খাচ্ছে। আচ্ছা মেহমান আছে তাকে আগে দিয়ে একটু, তারপর খা। এ যেন হ্যাঁ সবসময় যেন উল্টে রে সবসময়। জি আল্লাহ আকবার। আল্লাহ রসুল উঠে বলছে বাবা যা রান্না করেছো আমার কাছে আনো, কোনো চিন্তা নেই, তুমি যা রান্না করেছো সব কুলিয়ে যাবে। জোরে বলে, এটি চিল্লে বলা গেল না, আর জোরে বলা গেল না। ষোলোশো সাবি কম বেশি, তিন কিলো গোশ এক কিলো আটা, নবী বলতে কুলিয়ে যাবে। কি আমরা যখন ছশো লোকের আয়োজন করে খানা করি, আল্লাহু আকবার, সাড়ে আটশো লোকে এসে আমরা কি বলি, ডালি পানি দে, ডাল বাড়া। আর খাদিমদারদের বলে দিচ্ছে, বলে না মানে কি বুঝেছে বাপ? হ্যাঁ সব বুঝেছে। আল্লাহ আকবার, মানে দু পিস দিয়ে চলে আসবি যেন ওদিক ঘুরবি নে। জি আর করিছে ছশো, এই যে সাড়ে আটশো, আড়াইশো লোক কি করবো? হ্যাঁ নিয়েতে বরকত, নিয়েতে বরকত। যখন রান্না বান্না করেছো নিয়ত করেছো যে মানুষকে প্রাণ ভরে খাওয়াবো, তো তো নিয়ত করেছো আমি এমন খানা করবো লোক দেখবে, সকালে বলবে হ্যাঁ অমুক বাড়ির খানা। আল্লাহ বলতে দাঁড়া, এমন বদনাম দেবে তুই ছুটে কুল পাবি নে। জি আল্লাহ আকবার। আমার নবী পাক বলছে সব আনো। আল্লাহর নবীর সামনে গোস্ত রুটি আনা হলো। আমার দিনে নবী মধু নবী বলছে বাবা কোনো কথা চলবে না, আমি নবী পাক বলছি সব পেট ভরে খাবে, একবার জোরে চিল্লে চিল্লে বলা যাবে না, আর একটু জোরে, আর একটু জোরে। ও ভাইরা রে, দয়ার নবী রহমতের নবী হুজুর আমার কি করলেন? আমার নবীর গালের থুতু ওই গোশে লাগিয়ে দিলে, রুটিটি লাগিয়ে দিলেন। ও ভাই, আমার নবীর গালের থুতুর কত বরকত বাপজি গো। আবু বাক্কার সিদ্দিকের সাপে কেটেছিল, সে আপনার গালে সুরে আমার নবীর গালে থু যখন দিয়েছে, ওই বিষগুলো আল্লাহ পানি করে দিয়েছে। নারায় তাকবীর, নারায় তাকবীর। আমার নবীর গালের থুতুর কত দাম বাবা? বিষ পানি। আমার নবীর গালের থুতু বিষ পানি। আর আমরা সেই নবীর উম্মত, যদি কালকে কোনো যদি পদ্ম গোবরে কাটে, কেউ কে কাটে, গালে থুতু দিয়ে দিন, বাঁচে কি দেখবো? খবরদার জানো কেরামতি করে থুতু দিতে যেও না। জি, সারা জীবন বিড়ি খেয়ে খৈনি খেয়ে যা করেছো থুতু, ও দিলে আরো মরবে। হয়তো এক ঘন্টা বাঁচতো, দুবার সময় দিচ্ছে না, এমনি মরবে ও। জি, আমার নবীর গালের থুতু ছিল পাক। জোরে বলুন, চিল্লে বলুন, জোরে বলুন। তবে থুতু যেন আমার বাড়ি গিয়ে হয়তো তিনজনের দাউদ করেছে, পাঁচজন এসে হয়তো বৈরি বলতেছে গোশটা করেছিস, তরকা আমার কাছে থুতু দিয়ে দেই। আবার এ কেরামত যেন বাড়ি দেখার যেও না, বউ কিন্তু তোমার ঝাঁটাবে, থুতু কমনি দিচ্ছে। আল্লাহ আকবার। কারণ আমাদের থুতু কেউ খায় না। তিন দিন পেশাব করেছে এক জায়গায় বাপ, নাকে কাপড় দিয়ে কুল হচ্ছে না, এত সুন্দর বাস। বলছি কি বাস, আল্লাহ আকবার। আর আমার নবীর পেশাব ছিল পাক। জোরে বলে, এটা জোরে বলতে পারলেন না, এটা চিল্লে বলা গেল না। আমার নবীর গায়ের ঘাম ছিল মেশকাম্বার। বিশ্বাস হয়? আরে বলে বিশ্বাস হয়? আমার নবীর গায়ের ঘাম ছিল কি? মেশকাম্বার। হ্যাঁ, মদিনার গরিবের ঈদের মাঠে যেত, আতর কিনতে পারতো না। আমার নবীর কাছে সকালে এসে গার ঘাম লাগিয়ে নিত। জোরে বলুন, তাহলে নবীজির গায়ের ঘাম কত? জি, এখন যদি তুমি মনে করো আমি মাঠের তো বাড়িয়েছি, বৌরি যদি বলো ঘামলে, বউ ঘাম নেবে? উফ, পাটা পাটা গন্ধ। জি, আর যদি চাষা বগল উঁচু করিস বাপ, তিন দিন রুশ হবে না বগলের দিকে। জি, কাটে না তো, তিন বছর কাটে না, ঝাপসা হাফসা। জি, অত নবীর সঙ্গে তুলনা দিয়ে যাবে, নবীর ব্যাপারটা আলাদা। জোরে বলুন, সবাই চিল্লে বলুন, আমার নবীজি গালের কি দিয়েছে? আর কথা বলেন না কেন? আমার নবী গালের কি দিয়েছে? থুতু। কিসে? গোশে, রুটিতে। দেখে আল্লাহ আকবার। আমার নবী পাক দেখে বলছে, বাবা সাহাবী সবার বেটে দেবা, তবে আমি নবী পাক বলছি পুরো পেট দেবা, হাফ পেট না, হ্যাঁ পুরো পেট। আল্লাহ নবীর কাঁধে ছিল নামাজের ওড়না, ঢাকনি দিয়েছে। ও সাহাবী, খবরদার ঢাকনি আগলা করবে না, বিসমিল্লাহ বলে হাত বুড়োবে, সাহাবীদের দেবে, যাও যাও যাও। সাহাবীরা সব পেট ভরে খাবে। আব্বা জান, ও আমার ভাইরা, বাবাজিরা, কোন নবী কোন নবী, আমার নবীর গালির থুতুর কত দাম রে। এইবার সাহাবী পেটে দিচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম বলে, বাবা সব সাহাবীদের কোলে কোলে পৌঁছে দিল। ও ভাইরা রে, আমার আল্লাহ এত বরকত দিয়েছে গো। বাবা সবাইকে দিয়ে এইবার বারকোষ টানলো, গোশের হাঁড়ি আর আপার রুটির হাঁড়ি নবীর কাছে আনলো। নবী গো, সবাইকে দিয়েছে। এই দেখেন, এই দেখেন, আমার নবী বলছে তুমি ঢাকনা আগলা করো। ও ভাইরা রে, অবাক অবাক অবাক, যেই ঢাকনা আগলা করেছে গো বাবা, তাকে তাকে যতটা গোশ যতটা রুটি সেইভাবে ওই বারকোষে রয়ে গেছে। নারায় তকবীর, জোরে বলতে পারলে না নারায় তকবীর, চিল্লে বলেন নারায় তকবীর। কি বরকত, কি নিয়ত, যেভাবে গোশ সেইভাবে আছে। জি, সব সাহাবীদের পেট ভরে গেছে। জোরে বলুন জি। আল্লাহ রসুল ডেকে বলছে, বাবা এইবার আমি খাবো আর তোমরা খাবে, আর তোমার দুটো বাচ্চা আছে ডাকো, ওদের গাল আমি আগে দেবো। আহা হা, সাহাবী নবীর মুখের দিকে তাকিয়ে বলছে, হুজুর আবার বাচ্চাদেরও ঘুমিয়ে গেছে, এখন ডাকা যাবে না। সাহাবীরা জীবনে মিথ্যে বলে না, ঘুম মরণের অর্ধেক। জি ঘুমিয়ে গেছে, জি ও তো মিথ্যে বলিনি। আল্লাহ রসুল বলছে, বাবা তোমার বাচ্চা দুটো ডেকে দাও না বাবা। সাহাবী তুমি জানো না, আমি নবী যখন কিছু খাই, আমার দুটো নয়নের নানু ভাই ফাতেমা রক্তের জিগার হাসান এবং হোসেন, ওরা গালটা হা করে, ওদের গাল আমি তুলে দেই, আমি নবী বড় তৃপ্তি পাই। ও ভাইরা রে, এখন বুকে হাতে বিচার করে বলুন কত করুণ রে। নবীর প্রেমে ডুব দিয়েছে বাবা, নবীর প্রেমের পাগল, একটু লক্ষ্য করে দেখেন। ও নবী, আমার বাচ্চা ঘুমিয়ে গেছে, আপনি কাজ খাওয়া করিলেন, আপনি সাত দিন কিছু খান না, মাঝে মাঝে পেটে পাথর বেঁধে জীবন কাটান, আপনি খান খান খান, আপনি খান খান খান, আমার বাচ্চার পরে ডেকে দিচ্ছি। আমার নবী বলে, সাহাবী আমার দুটো নয়নের হাসান হোসেন বগলের তলা দিয়ে ওরা গাল দুটো হা করে, আমি নবীদের গালে দিয়ে তৃপ্তি পাই। আজকের তোমার বেটার গালে আমি নবী দিতে রাজি। বাবা একটু দাও না ডেকে, বাবা দাও না ডেকে বাবা, আমি ওদের গালে তুলে দে। ও ভাইরা রে, দিনের নবীর গলা কানা জড়িয়ে কেঁদে কেঁদে বলছে, নবী গো আর ডাকা যাবে না। ও নবী, আপনি দিনের নবী, দয়ার নবী, রহমতের নবী, কান কান কান। আপনার মেহমানদারি করার পরে আমি মদিনার বাজারে যাব কাপড়ের কাপড় কিনতে, আপনি নবী জানাজা পড়ে মাটি দেবেন। আমার নবী ডাক দেওয়ালে বাবা সাহাবী একবার বলো বলো কি ঘটনা তুমি শোনাও বাবা। সাহাবী সব ঘটনা খুলে বলল। আমার দিনের নবী রহমতের নবী হাত কাটা ধরে বলছে, বাবা সাহাবী গো, আজ তোমার দুটো বাচ্চার বাপ তুমি, দুনিয়া থেকে দুটো বাচ্চা চলে গেছে, তোমার মনে কেন আনন্দ, এত সুন্দর করে খাবারছ কেন বলো? সাহাবী নবীর গলা খানা জড়িয়ে কেঁদে কেঁদে বলেছে, নবী গো, কিসের বাচ্চা কিসের সন্তান? বাচ্চা চলে গেলে বাচ্চা পাবো, সন্তান চলে গেলে সন্তান পাবো, দিনের নবী চলে গেলে আমি নবী পাবো না। কি ভালোবেসেছে বাবা, কি মহব্বত করেছে আমার নবীকে, কি প্রেম করেছে আমার নবীকে। যেখানে ঠেসা মুসলমান, আপনার এই কুলবেড়ে তো পিঙ্গলেশ্বর ঠেসা মুসলমান, আল্লাহু আকবার, দেখেন সব বেরোচ্ছে না, শুয়ে রে শুয়ে রে। হ্যাঁ, এখন যদি পঞ্চায়েত বলে এক হাজার টাকার মাথা পিছু দেবো, ঠান্ডা মানবে কি? ঠান্ডা মানবে? কচির মাঠ ডেকেলে যাবে না, তুইও চল, তোর দেবেন চল। জি, আর এটা জান্নাতের বাগান, শুয়ে রে, ঘুমো ঘুমো, আসতে হবে না, ঘুমো। তবে ঘুম যেদিন ভাঙবে সেদিন বুঝতে পারবে, সেদিন জানতে পারবে এই মিলাদে এই মহফিলের কত মর্যাদা। তখন ভেবে আর লাভ হবে না, ভেবে লাভ হবে না। কাফনের কাপড় পরে যেদিন খাটিয়ায় চড়ে যাবে সেদিন বুঝতে পারবে এই মহফিলের মর্যাদা। এখন বুঝবা না, এখন জানবে না। জি, আমি আপা তো জানেন এলাকায় আমি আসি বাবা, এত কম লোক কোথায় হয় আমার মহফিলে? দেখেছেন আপনারা? একটা মহফিল দেখান দিন যে হুজুর এই খামসা মতো লোক হয় না, শুধু নাম শুনলে। আল আপনাদের দুয়ার বলছি বাবা, আপনাদের দুয়ায় বলছি বাবা। জি, এই কদিন আগে নদী ছিলাম, নদী ধান কুড়িয়ে মানুষের জায়গা দিতে পারে, প্যান্ডেল খুলে দিল। জি, আল্লাহ আকবার। আর এখানে যে অবস্থা, প্যান্ডেল চাপা দিলি ভালো হয়। জি, আমি একটু অন্য টাইপের মানুষ তো বাবা, আপনারা রাগ করেন না তো? রাগ করবেন, আমি একটু অন্য টাইপের মানুষ বাবা। জি, সামনে লোকজন ভালো না হলে আমার এই স্নেহের আপনাদের ওই সিরাজ, ও আমাদের কেরালা থাকে বাবা, ও কয়েকদিন ধরে আমার বলছে হুজুর একটা দিন দেন, হুজুর একটা দিন দেন, আমার ওখানে এসে মাহফিল করেন। হ্যাঁ, তাই বললাম আচ্ছা ঠিক আছে, তিন তারিখে দিন থাকলো। আল্লাহ আকবার। আমি জানি এলাকায় লোকজন ব্যাপক, আমি তো আসি বাবা, এলাকায় সব জায়গায় তো আসি বাবা, জানেন তো আপনারা। জি, কিন্তু এখানকার লোক যে বাড়িতে বেরোয় না আমি বুঝতে পারিনি। হ্যাঁ, আল্লাহ আকবার। আমি আগে জানলে বালিশ আর কম্বল আনতো, ওখানে দিত। জি, আল্লাহ আকবার। কি অবস্থা বাবা, মনে করতে আমরা মরবো না, চিরকাল পর্যন্ত থাকবো বাবা। খুব সাবধান, একদিন মরণ হবে। আল্লাহ নবী সাহাবী কেঁদে কেঁদে বলছে, নবী গো আপনি জানাজা পড়বেন, মাটি দেবেন। না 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 না, কই চলো চলো, তোমার কোন কোন ঘরে তোমার ছেলে মরে আছে? ও ভাইরা রে, রহমতের নবী গুটি গুটি পাই নিয়ে গেল ওই মৃত্যু ঘরে। বাবা চাদর আগলা করে দেখে একটার গলা কাটা আর একটা শরীর ছিঁড়ে গেছে, নাড়ি বুড়ি বেরিয়ে গেছে। ও ভাই, আমার দিনের নবী, রহমতের নবী চাদরটা মুড়ি দিয়ে গো ওই দুই বাচ্চার মাঝখানে বসে আমার নবী মোনাজাত দেয়। আয় আল্লাহ, আমি তোমার দোস্ত আলাদা করেছি, দুটো বাচ্চার গালাকে দেবো। ইহুদিরা সব শুনেছে, আর যদি আমি গালে না দেই ওরা আমাকে মিথ্যেবাদী বলবে, ওরা বাজে লোক বলবে। আল্লাহ গো, এই বাচ্চা দুটোকে তুমি তুলে দাও, আমি নবী ওদের গালে দুটো আগে দেব। ও ভাই, বিশ্ব নবী যখন হাত তুলে দোয়া করে, আমার নবীজি গো, আমার নবীর চোখের পানি গড়িয়ে টস টস করে ওই কালো চাদরে পড়তে লাগলো। ও ভাই রে, দিনের নবীর দোয়া, দিনের নবীর মোনাজাত গো, আল্লাহ সহ্য করতে পারেন না। কিছুক্ষণ পরে তাকে তাকে ওই কালো চাদরের ভিতরে দুটো ছেলে নড়ানড়ি করছে রে। নারায় তকবীর, নারায় তকবীর। হ্যাঁ, দুটো ছেলে নড়ছে। আল্লাহ নবী কি করলেন? দুটো ছেলের নাম ধরে ডাকলো, সঙ্গে সঙ্গে পা দিয়ে কম্বল ফেলে দিয়ে আমার দিনের নবীর কোলে বসে গেছে। একটু জোরে বলা গেল না? চিল্লে বলা গেল না? সেই নবীর উম্মত আমি আপনি গো, এই সেই নবীর উম্মত আমি আপনি। একবার ভেবেছি যে মরণের পরে কবরে নবীকে পাবো? জি, একবার চিন্তা করেছি মরণের পরে কবরে পাবো নবীকে? জি, তাই দুঃখ লাগে বাবা, ব্যথা লাগে বাবা। আজকের আমার নবীর মাহফিল ইতস্ততা করলে, বাড়িতে শুয়ে থাকলে দুঃখ লাগে বাবা। তো যাই হোক, সেই নবীকে আপনার ভালোবেসেছে, মরা ছেলে নবী জেন্দা করে কোলে পেয়েছে, তাদের গালে নবী আগে তুলে দিয়েছে। জি, যে কজন অন্তত আল্লাহর পাগল এখানে আছে। আমি শুনলাম এখানে একটা কবর খোলা না কি বলছিল, কবরস্থান। হ্যাঁ, এটা ঈদগাহ। হ্যাঁ, ঈদগাহটা সংস্কার হবে।
হ্যাঁ কাজ কাম হবে। আমাকে বলছিল আমার স্নেহ সিরাজুল, আমাকে বলছিল হুজুর, ও আমাকে খুব ভালোবাসে, হাড়োয়ায় থাকে তো, জি প্রায় দেখা হয় আল্লাহর রহমতে। ও বলছিল হুজুর ঈদগাহের সংস্কার করব, তা অনেক পয়সা করি তুলছি এদিক ওদিকে, জি আর যদি একটু মহাফিল দিয়ে যদি আল্লাহর পাগল কিছু দেয় অন্তত কাজে লাগবে। ও বিরাট কষ্ট করে জানেন না, ওই কেরালা থাকে, ওর যারা চেনা পরিচয় তাদের বলে, হ্যাঁ হ্যাঁ বললে তারা কিছু কিছু দেয়। তো মাশাআল্লাহ এটা ঈদের জায়গা, আপনি বছরে দুবার নামাজ পড়বেন বাবা, কত সৌভাগ্য আপনার। আজকের মরে গেলে কালকের কাফন পরে কবরে তুলে দেবে বাবা, সব রেখে।
এখানেই জানাজা হয়।
হ্যাঁ এখানেও জানাজা হয়, হ্যাঁ আমার ছোট ভাই বলছে এখানে জানাজা হয়, কত খুশির খবর বলুন তো বাবা। আপনি মরে যাবেন, আপনার জানাজাটি এখানে হবে বাবা। জি এজন্য আজকের আমি আপনার কাছে বলছি বাবা, বেশি না, পাঁচশো হাজার যদি আপনার কাছে থাকে, কম বেশি একশো যদি থাকে, যদি মনে কিছু না করেন আমার হাতটা দিতে পারবেন? পারবেন? মরণের কথা স্মরণ করে, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, এই মহফিলে বসে আছেন, কালকে হয়তো মরণ হবে, কাফন পরে কবরে যেতে হবে, এখানেই তোমার কাল আস জোহর বা জানাজা হবে বাবা, এখানেই তোমার কাল জোহর বা জানাজা হবে বাবা, বুঝতে পারছেন তো? এই জন্য বলছি, আমি খোকা ভাই বলছি, আপনাদের ভালোর জন্য বলছি বাবা, আল্লাহর একটা পাগল, আসুন তো দেখি, আসুন এই ঈদগাহের জন্যে আপনারা দুশো পাঁচশো হাজার যদি আমার হাতে তুলে দেন, আমি একটু খাস করে দোয়া করবো আল্লাহর কাছে, আমি আল্লাহর কাছে দোয়া করব। আসুন তো দেখি আল্লাহর পাগল কি আছে, আসুন। আমার ভাই, আমার সোনা, জি দেখে, হ্যাঁ আমার সোনা, আমার বলতে হচ্ছে না, আমার সোনা বলতে হচ্ছে না, দেখে বলছে হুজুর আমি দশ বস্তা বালি দেব। এর নাম তো দাঁত, এর নাম দাতা বাবা, এর নাম দাতা, সবাই দান করতে পারবে না বাবা। আমার সোনা এসছে দেখেন, আমার সোনা, আল্লাহ আমার সোনা এসছে দেখেন, দুশো টাকা,
আমার একটা বোন,
এই পাঁচশো টাকা।
আমার আমার আব্বা, এই দাদা দাদি,
ও এই দেখেন আমার স্নেহের ছোট ভাই, ওরা দাদা দাদি আব্বা নানা নানি তাদের নামে পাঁচশো টাকা দিয়েছে।
না না না,
দেখেন আল্লাহ জোর করছি না তো বাবা, এটা আপনার নিজের পুঁজি বাবা। এই মরে যাবেন তো, এই মরণের পুঁজি এইটা আপনার, এইটা আপনার জীবনের সম্বল। আবার দুশো টাকা আমার ছোট ভাই দিয়েছে, জি আর একজন দিয়েছে দুশো টাকা, হ্যাঁ আর একটা আমিনা বলে একটা মহিলা, সে দিয়েছে একশো টাকা, হ্যাঁ
এটা আমার এক বোন কবরে, আমিনা কবরে আছে। আর এটা আমার এই দুশো টাকা এটা, আর এটা আমার মেজো আব্বা একশো টাকা।
হ্যাঁ দুশো টাকা। আচ্ছা মেজো আব্বা একশো টাকা আর দুশো টাকা কবরের জন্যে, জি যেহেতু কবরে আছে মৃত্যু, হ্যাঁ আল্লাহ কবুল করুন।
এটা এটাও একশো টাকা মেজো আব্বা।
জি এটা জোরে তকবির দেন তো, নারে তকবির, সবাই জোরে দেন তো দেখি নারে তকবির। আমি হাত জোড় করে বলছি আপনার লস হবে না, আর ছেলে মেয়ের জন্য সব তো রেখে যাচ্ছ বাবা, ওরা কিন্তু তোমার কাল হবে। তুমি যে জমি রেখে যাচ্ছ ভাগ ভাগ করে থানা কোর্ট খাওয়াবে ওরা, এই ওরা থানা কোর্ট খাওয়াবে। এজন্য বলছি বাবা, এখানে জানাজা হয়, বড় খুশির খবর। জি আসেন আমার বাপ, আহা ছেলে মারা গেছে শোনেন আট মাস। আয় আল্লাহ রে, মরণ পর্যন্ত বাপের বুকে ব্যথা আল্লাহ গো, আর ছেলের বুকে মাটি দিয়েছে, দুশো টাকা দিচ্ছে। আল্লাহ বাপের দোয়া কবুল করে ওনার সন্তানের কবরটা নূর বানিয়ে দি। আমার ভাই দেবে দশ বস্তা বালি, দশ না বারো, দশ। আয় আল্লাহ রে, দশ বস্তা বালি দেবে নিয়ত করতে কবুল করিলিন। আমার ভাইয়ের দানটা মকবুল করুন। আমি দোয়া দিয়ে যাচ্ছি মাবুদ গো, ওকে হাজি বানিয়ে দি। এর জোরে তকবীর দেন, নারায় তকবীর।
এই এইটা এই সাইডে লাশ রাখার জায়গা, ওই সাইডে ঈদগাহের জন্য মানে মেম্বার করা হয়েছে, এটা ছাদ হবে সেই মতন।
ও ভাইরা রে, এক বস্তা করে সিমেন্ট মাটি দিন, দু বস্তা করে দিন। আমি দোহা দিয়ে যাচ্ছি বাবা, জীবনে আপনার টাকা বেকার হবে না, মরণের পরে বুঝতে পারবেন এই দান আপনার সৎকায় বাবা জারিয়া হলো। ছেলে দোয়া করবে না, মেয়ে দোয়া করবে না। ও ভাইরা রে, তোমার সম্পদের ভোগ দখল করবে। আপনি যেখানকার দিলেন, এই যে সাদ হবে বাবা, লাশ রাখা যেন সাদ করবে ওরা।